মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে দিনাজপুরের হিলি সীমান্তে মিষ্টি উপহার দিয়ে শুভেচ্ছা বিনিময় করেছেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি ও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যরা। বুধবার সকাল সাড়ে দশটায় হিলি সীমান্তের দুইশো পঁচাশি নম্বর মেইন পিলারের এগারো নম্বর সাব পিলার সংলগ্ন চেকপোস্ট গেটের শূন্যরেখায় দুই বাহিনীর মধ্যে এই শুভেচ্ছা বিনিময় হয়। বিজিবি সিপি ক্যাম্পের কোম্পানি কমান্ডার অসীম মারাক ও ভারতের উনআশি বিএসএফ ব্যাটালিয়নের এসি রোহিত শর্মার হাতে মিষ্টি দিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বিজিবিকে ফুলেল শুভেচ্ছা জানায় B S F. B G B Hili I C P checkpost গেটের কমান্ডার নায়েব সুবাদার এনামুল হক, নায়েব সুবাদার আবুল কালাম, বিএসএফের হিলি সিপি গেটের ইন্সপেক্টর অতুল রায় সহ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। দুই দেশের বিভিন্ন জাতীয় ও ধর্মীয় উৎসবে একে অপরকে মিষ্টিসহ বিভিন্ন সামগ্রী উপহারের রীতিনীতি দীর্ঘদিন ধরে চলে আসছে বলে জানান উপস্থিত উভয় দেশের কর্মকর্তারা। News desk, Creative Dinajpur.